থানা ফানা সরে যা, সরে যা।
ধুলাগড়, সাঁতরাগাছি।
এখানে দেখেছে ডাম্পার ধাক্কা মেরে দিয়েছে।
kolkata য় যাতায়াত এখন 2 ঘন্টা আগে।
হাঁটতে পারবো না, তুমি হেঁটে চলে যাচ্ছ। কি হলো, পিছন পিছন যাচ্ছ কেন?
এবং ওনার চেম্বারে কতক্ষণ লাগবে সার্ভে করতে? নর্মাল ওইটা এর মধ্যে যদি বসাটা হয়ে যায় তাহলে অনেকটাই নর্মালাইজ হয়ে যাবে।
তাহলে নর্মাল হয়ে যাবে। তো আসল তো মূলত দাবি হচ্ছে রুটি রুজি, ওটা সমাধান হচ্ছে।
না, কিছু হয়নি। গত ৮ মাস ধরে খাদান বন্ধ ছিল। তো অসংখ্য গাড়ি মালিকরা, লেবাররা বঞ্চিত। তো মন্ত্রী এবং জেলা সভাপতির উদ্যোগে খাদান যাতে খোলা হয় সেই উদ্যোগে আমরা সবাই আসছি যে খাদান খুলুক, গাড়ি মালিকরা এবং শ্রমিকরা, লেবাররা, আরও অন্য অন্য আনলোডিং লোডিং সাইটে সবাই কাজ পাবে। ঠিক আছে।
আজকে এখানে এসে বিক্ষোভ দেখালো অপর গোষ্ঠী আপনার।
না, বিক্ষোভ নয়, ওদের একটা সামান্য ছোট দাবি ছিল, ওটা বসে একটা মিটিয়ে নেওয়া হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নয়। মূল খাদানটা খোলা, মূল খাদান খোলা, অন্য কিছু নয়। খাদান মানে অনেকদিন ধরে বন্ধ ছিল এবং আনলোডিং লোডিং সাইটে নানা সাইটে খাদানটা কী করে খুলবে সবাই উদ্যোগ একই। খাদান মানুষ কাজ পাক, গাড়ি মালিকরা কাজ পাক, শ্রমিকরা কাজ পাক। একটা দীর্ঘ একটা জায়গা একটা বন্ধ ছিল, সেটা খোলার জন্য সবাই প্রচেষ্টা। এবং
আইএনটিটিইউসির পতাকা নিয়েও বিক্ষোভ দেখালেন।
না, ওটা একটা ছোট্ট ব্যাপার, ওটা মিটে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
দলীয় কোনো কোন্দল তার জেরে এরকম?
না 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 না, এসব কোনো কন্দল নেই। সবাই আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করব, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। তো কাজ খোলা নিয়ে আমাদের দরকার, কাজটা খুলেছে, এটাই আমরা খুব আনন্দ আর কি। গাড়ি মালিকদের নিয়ে, শ্রমিক থেকে নিয়ে আমি নানা শ্রমিকের সঙ্গে কথা বললাম, সবাই শ্রমিকরা খুব খুশি।
আপনার নাম?
আমার নাম বুজু।
হয় সে ডিএম সাহেবই বলেন, আর কেউ বলেন না।
আপনি তো ফিল্ডে আছেন,
হ্যাঁ, ফিল্ডে থাকতেই পারি, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না,
কি দেখছেন একটু?
দেখতে পাচ্ছেন না কিছু?
কিচ্ছু বলবো না,
না, আপনি কিছু দেখতে পাচ্ছেন না?
আমি কিছু বলবো না।
আগে আগে আগে
না না, কাজ শুরু অবশ্যই হোক, কাজ শুরু কেউ বাধা দেয়নি।
আরে আপনি তো আজকে বলছেন স্যার, শুনুন, আপনারা হয়ে গেছে, বাদ দিন, আমাদের সামনের দিকে এগোতে হবে তো।
না না,
বারবার বলছেন, তাহলে আপনি তো জানেন সব বিষয়, তাহলে কেন আমাদেরকে অপমান করা হলো বলুন?
আমি আপনাকে বলছি, শুনুন, এবার বলছি, এবার
আমাদেরকে অপমান কেন করলেন বলুন?
কারোর সঙ্গে বসেনি, সাপ্লাইয়ের সঙ্গে বসেনি,
আমাদের কথা শুনুন, এবার আপনি বলছেন, আমরা অনেক শুনেছি, ধৈর্য সময় আপনার কথা শুনেছি। এবার হচ্ছে আমরা এখানে সার্ভে করতে এসেছি, ঠিক আছে? সার্ভে যদি স্টার্ট না হয় তাহলে তো কোনো কিছু স্টার্ট হলো না। আজকের সার্ভে স্টার্ট মানে আপনিও জানেন, এতদিন ধরে আপনি যখন এতদিন ধরে লড়ছেন এই বিষয়ে শ্রমিকদের হয়ে একদম লড়াকু মেজাজে, আপনিও জানেন যে এই সার্ভে যতক্ষণ স্টার্ট না হয় ততক্ষণ লেবারটা এখন আসবে না।
না না, উত্তম বাবুর নামটা ভাঙানো হচ্ছে কেন বারবার, আমরা এটা বুঝতে পারছি না।
স্যার এটা আপনাকে আমি মনে হয় বোঝাতে পারছি না।
উত্তম দার নাম ভাঙানো হচ্ছে কেন এখানে?
না, আমি আমার কথা শুনুন, যতক্ষণ না না আমি সার্ভেটা চালু হোক।
এক মিনিট, অনুরোধ বলছি,
সার্ভে চালু হওয়া মানেই তো আপনার মাটি খোদা না, সার্ভে চালু হওয়া মানেই কিন্তু মাটি খোদা না। সার্ভে হওয়া মানে যে জায়গাটা ঠিক আছে কিনা, আমরা করবো কিনা, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে আপনার সার্ভেটা করতে দিন, এটা আমরা মেনেছি, কারণ আমরা তো লোক নিয়ে আসছি, তার জন্য খরচা, তার জন্য খরচা।
না না, টিপু কি এখানকার নেতা নাকি?
পাচ্ছে না। যদিও 2.5 বছর পর কাজ শুরু হচ্ছে এখানে, সেখানে শ্রমিকদেরকে না জানিয়ে একটা কোম্পানিকে কাজ দিয়েছে পিডিসিএল বা জেলা পরিষদ, সেটা শ্রমিকদের সাথে যোগাযোগ না করে উনি জোরপূর্বক একটা কাজের জায়গায় করতে চাইছিলেন। আমরা দাবি করেছিলাম যে আমাদেরকে না জানিয়ে কেন কাজ শুরু হচ্ছে, সেটা প্রশাসন আসছিলেন, ওনাদের সহযোগিতা পেয়েছি। ওনারা বলেছেন যে আমরা তোমাদের যে সমস্ত দাবি আছে দাবি নিয়ে আমরা বসবো, আজকে কাজটা সার্ভে করতে দেওয়া হোক। আমরা প্রশাসনের সহযোগিতা আমরাও করেছি, ওনারাও করেছেন।
সবাই তো আইএনটিটিইউসি কর্তৃপক্ষ।
একদম
সমস্যাটা কোথায়? মানে নিজেদের মধ্যে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কী ব্যাপার, কী ব্যাপারে আজকে সমস্যা?
এটা বলতে পারবো না, এটা আপনারা মানে পরিষ্কার দেখতে পাচ্ছেন কোন পরিস্থিতিতে আছে। তো শ্রমিকের পক্ষে আমরা শ্রমিকরা নিজেরাই দাবি করেছি যে আমাদের কাজের জায়গা ফিরে দিতে হবে।
যারা আজকে বিক্ষোভ করছেন ওনারা কি এখানে আগে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 30 বছর ধরে কাজ করছে।
তারা?
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে বাইরে থেকে লোক আনা হচ্ছে এবং এই কাজটা যাতে চালু না হয় তার জন্য আপনারা।
না না।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.